নমস্কার বন্ধুরা, Maa Lokkhi Kitchen অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে দারুণ মজার একটা টিফিন রেসিপি শেয়ার করব, ক্রিম বন। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তাহলে কি কি নিয়েছি এগুলি দেখিয়ে দিলাম। ইস্ট, চিনি, কুসুম গরম জল, সাদা তেল, একটা ডিম, ময়দা নিয়েছি পরিমাণ মতন। কুসুম গরম জলের মধ্যে 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। দুধটা গুলে নেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে 4 চামচে 1.5 চামচ ইস্ট দিয়ে দেব। 1.5 চামচ ইস্ট দিয়ে ওগুলি কুসুম গরম জলের মধ্যে গুলিয়ে নেব। গরম জলের মধ্যে দিলে ইস্টটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। বেশি গরম না, কুসুম গরম জল। এখন স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, চিনিটাও গলে যাবে তার জন্য দিয়ে দিলাম। একটা ডিম ফেটিয়ে নেব, ডিমটা ভেঙে নিলাম। ডিমটা ফেটিয়ে নিয়ে এখন পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে দিলাম, দিয়ে আবার ওগুলি ফেটিয়ে নেব। এখন ডিম তেল ময়দার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে হালকা হাতে ওগুলো একটু মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে দিয়ে দিলাম বেকিং পাউডার ছোট্ট চামচে 2 চামচ, বেকিং সোডা 1 চামচ দিয়ে আবার ওগুলি শুকনো উপকরণ সাথে মিশিয়ে নেব। তারপরে ইস্ট, চিনি, দুধ ওগুলি দিয়ে দেব চাকনির মধ্যে ছেঁকে। চিনির মধ্যে অনেক মিষ্টি পোকা জমেছে, তার জন্য। ইস্টের গুটি ভাবটাও যদি থাকে তাহলেও মিশে যাবে। এখন ওগুলি ভালোটিকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটা ডো বানাবো। মিষ্টির ব্যালেন্স থাকার জন্য অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। সব উপকরণ একসাথে মেখে একটা ডো বানিয়ে নেব। অনেকটা আটালো ভাব হয়েছে, হাতের মধ্যে তেল দিয়ে ছেড়ে নেব। তেল দিলে তাড়াতাড়ি হাতের থেকে ছেড়ে যাবে, তার জন্য। 15-20 মিনিটের জন্য ডোটা ঢেকে রেখে দেব। 15-20 মিনিটের জন্য ডোটা রেখে দিলাম। তারপরে এসে ডোটা অনেকটা ফুলে গিয়েছে। একটা কিছুটা এলাচের পাউডার নিয়েছি, ইস্টের গন্ধটা কেটে যাবে। ইস্টের একটা গন্ধ, ডিমের গন্ধ, তার জন্য একটু এলাচের পাউডার দিয়ে দিলাম। হাতের মধ্যে তেল লাগিয়ে ডোটা হাওয়াটা মতে নেব, যাতে কোনো হাওয়া থাকে না। বালোটিকে মতে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা থালার মধ্যে তেল ব্রাশ করে দিয়ে দিলাম। তেলটা ব্রাশ করে নিলে ক্রিম বনটা বানালে লাগবে না থালার মধ্যে।
এখন পরিমাণ মতো একটা ডো বানিয়ে হাতের মুঠ চেপে ডোটা বানিয়ে নিলাম। ইস্ট দেওয়ার ডোটা এভাবে বানিয়ে নিতে হয়, এগুলি গুঁড়িয়ে বানানো যায় না। হাতের মুঠে চেপে ডোটা কি সুন্দর হয়ে গিয়েছে দেখুন বন্ধুরা। একটু চেপে চেপে মুঠের মধ্যে দিয়ে মুঠটা টাইট করে ঠেসে আগলাস আঙুল দিয়ে কেটে নিলে হয়ে যাবে। এভাবে সম্পূর্ণ কয়েকটা বানিয়ে নেব। সম্পূর্ণটা আমার বানানো হয়ে গিয়েছে। এখন সাদা তেল দিয়ে উপরে ব্রাশ করে নেব। সবগুলি ব্রাশ করে, তেলে ব্রাশ করে একটা আঙুলের মধ্যে তেল লাগিয়ে মধ্যেখানে একটু ছিদ্র করে দিলাম। অল্প ছিদ্র করে দেওয়ার কারণ হচ্ছে ডোটা ফুলে উঠলে ফেটে যেতে পারে, তার জন্য একটু হাওয়াটা চেপে থাকার জন্য একটু ঘুরিয়ে নিলাম। নিয়ে আবার তেল ব্রাশ করে ঢাকা দিয়ে রেখে দিলাম 5 মিনিটের জন্য। তারপরে ইন্ডাকশানে তাওয়া বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল ব্রাশ করে দেখুন কি সুন্দর হয়েছে কুসুম, তেলটা কুসুম গরম হয়ে গিয়েছে। এখন একটা একটা করে সবগুলি ছেড়ে দেব তেলের মধ্যে। তাহলে দেখেন বন্ধুরা কি সুন্দর ফুলে ডবল হয়ে গিয়েছে।
সবগুলো বানিয়ে নিলাম। কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে বলবেন। আপনারা এভাবে ট্রাই করবেন, খুব সুস্বাদু একটা টিফিন রেসিপি ক্রিম বানটা। কয়েকটা বানিয়ে নিয়েছি, ডো রয়ে গিয়েছে, একটা ভেঙে দেখিয়ে দিলাম কি সুন্দর ফুলেছে, একদম ঝুরি ঝুরি হয়ে যাচ্ছে বন্ধুরা। খুব স্বাদ এই রেসিপিটা। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।